বাঁচতে হলে আগামীর পৃথিবীতে মোকাবেলা করবেন তো বহু দূরের কথা। আমরা কিছু হলেই বলি অমুকটা মোকাবেলা করছি, সমুকটা মোকাবেলা করছি, অমুক ঘূর্ণিঝড় আসতেছে, এটা এইভাবে মোকাবেলা করতে হবে। আর বাপরে বাপ, কিসের মোকাবেলা? মোকাবেলা করায় তো আমার মালিক, কেমনে মোকাবেলা করায়? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি গত কয়দিন আগে সুন্দরবন সফরে গেলাম। এই ম্যানগ্রোভ বন, আমার দেশের সুন্দরবন, উনিশশো সাতানব্বই সনে ইউনেস্কো পৃথিবীর সুন্দরতম জায়গা হিসাবে এটাকে স্বীকৃতি দিয়েছে। আমি তাকায় দেখলাম, আগেও অনেকবার গেছি কিন্তু এতটা চিন্তা করিনি। এবার গিয়ে সুন্দরবনে যেহেতু সুযোগ হয়েছে ঘুরে ঘুরে দেখলাম, একেবারে ভিতরে পাঁচ কিলোমিটার দূরে আল্লাহ তাআলা যাওয়ার সুযোগ করলো। গেলাম, সেখানে গিয়ে দেখলাম দশ হাজার বর্গ কিলোমিটারের বিশাল সুন্দরবন, এর মধ্যে ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটারের বিশাল এরিয়া আল্লাহ পাক আমাদের মতো না লায়েক, আমাদের মতো নাফরমান, আমাদের মতো না শুকুর গোলামদেরকে আল্লাহ তাআলা দিয়েছে। আপনারা করেন মোকাবেলা? শুধুমাত্র বঙ্গোপসাগর থেকে সৃষ্টি ঘূর্ণিঝড় যখন এটা দুইশো কিলোমিটার স্পিডে আসে, একটা হুন্ডা একশো কিলোমিটার স্পিডে এসে আপনার বাড়ি দিলে আপনি যাবেন কি? চিন্তা করেন, দুইশো কিলোমিটার স্পিডে যখন আসে বঙ্গোপসাগর থেকে সৃষ্টি ঘূর্ণিঝড়, ওই আইলা, ওই সিডর সহ ওই নার্গিস, ওই চিত্রাং যখন আসতে থাকে, এই বিপদগুলো আসতে আসতে যখন সুন্দরবনের ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটারের এরিয়া জুড়ে শুধু আল্লাহ রাব্বুল আলামিন দুইশোর উপরে গাছপালা দিয়ে, দুইশোর উপরে প্রজাতির গাছপালা, এক দুই প্রজাতির, সিয়াম আর কোরআন আল্লাহর কাছে সেদিন দাঁড়িয়ে যাবে। কোরআনুল কারীম সেদিন ব্যক্তির ব্যাপারে, বান্দার ব্যাপারে সেদিন আল্লাহর কাছে সুপারিশ করবে। রমজান সুপারিশ করবে, কোরআনুল কারীমও সুপারিশ করবে। আর এই সুপারিশ করার পরে ফায়ুশাফাআত, হাদিসের ভিতরে আসছে, এই সুপারিশ আল্লাহ বর্জন করে দিবেন না, বরং এই সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন। আল্লাহ পাক গ্রহণ করে অগণিত গোলামদেরকে রমাদানুল মুবারক আর কোরআনুল কারীমের সুপারিশে জান্নাতি বানায় দিবে। সুবহানাল্লাহ।
তো চিন্তা করেন, এই রমজানে অন্তত প্ল্যান করে ফেলেন, সামনের দিনে বাঁচার জন্য আর কোনো কোনো রকমের ছলচাতুরি দিয়ে আপনি বাঁচতে পারবেন না। আগামীর পৃথিবী বাঁচতে হলে আগামীর পৃথিবীতে মোকাবেলা করবেন তো বহু দূরের কথা। আমরা কিছু হলেই বলি অমুকটা মোকাবেলা করছি, সমুকটা মোকাবেলা করছি, অমুক ঘূর্ণিঝড় আসতেছে, এটা এইভাবে মোকাবেলা করতে হবে। আরে বাপরে বাপ, কিসের মোকাবেলা? মোকাবেলা করায় তো আমার মালিক, কেমনে মোকাবেলা করায়? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি গত কয়দিন আগে সুন্দরবন সফরে গেলাম। এই ম্যানগ্রোভ বন, আমার দেশের সুন্দরবন, উনিশশো সাতানব্বই সনে ইউনেস্কো পৃথিবীর সুন্দরতম জায়গা হিসাবে এটাকে স্বীকৃতি দিয়েছে। আমি তাকায় দেখলাম, আগেও অনেকবার গেছি কিন্তু এতটা চিন্তা করিনি। এবার গিয়ে সুন্দরবনে যেহেতু সুযোগ হয়েছে ঘুরে ঘুরে দেখলাম, একেবারে ভিতরে পাঁচ কিলোমিটার দূরে আল্লাহ তাআলা যাওয়ার সুযোগ করলো। গেলাম, সেখানে গিয়ে দেখলাম দশ হাজার বর্গ কিলোমিটারের বিশাল সুন্দরবন, এর মধ্যে ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটারের বিশাল এরিয়া আল্লাহ পাক আমাদের মতো না লায়েক, আমাদের মতো নাফরমান, আমাদের মতো না শুকুর গোলামদেরকে আল্লাহ তাআলা দিয়েছে। আপনারা করেন মোকাবেলা? শুধুমাত্র বঙ্গোপসাগর থেকে সৃষ্টি ঘূর্ণিঝড় যখন এটা দুইশো কিলোমিটার স্পিডে আসে, একটা হুন্ডা একশো কিলোমিটার স্পিডে এসে আপনার বাড়ি দিলে আপনি যাবেন কি? চিন্তা করেন, দুইশো কিলোমিটার স্পিডে যখন আসে বঙ্গোপসাগর থেকে সৃষ্টি ঘূর্ণিঝড়, ওই আইলা, ওই সিডর সহ ওই নার্গিস, ওই চিত্রাং যখন আসতে থাকে, এই বিপদগুলো আসতে আসতে যখন সুন্দরবনের ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটারের এরিয়া জুড়ে শুধু আল্লাহ রাব্বুল আলামিন দুইশোর উপরে গাছপালা দিয়ে, দুইশোর উপরে প্রজাতির গাছপালা, এক দুই প্রজাতির, ওইখানে আছে গেওয়া, এখানে আছে সুন্দরী, ওখানে আছে বাইন, অসংখ্য প্রজাতির শক্তিশালী গাছগুলোর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যখন ওই ঘূর্ণিঝড়ের আঘাতটাকে আইনা থামায় দেন, আস্তে দুর্বল হয়ে আমাদের দিকে ঢুকে। সুবহানাল্লাহ কইলেন। আর এরপরে আমরা কি বলি? আমরা বলি আমরা মোকাবেলা করেছি। আপনারা কিসের মোকাবেলা করছেন? ওই ঘূর্ণিঝড়ের সামনে যে সমস্ত বাঁধ দেওয়া হয়, এই সমস্ত বাঁধ এক ধাক্কায় ইট টিট সুদ্ধা খুইলা কোথায় চলে যায়, কোনো স্টেশন থাকে না। আল্লাহ তাআলা শুধু ওই সুন্দরবনের গাছগুলো দিয়ে এই সোনার বাংলাদেশকে যিনি হেফাজত করেন তিনি কি? কয়দিন শুকরিয়া আদায় করছেন?
রমাদানুল মুবারক আসতেছে, শুকরিয়া বোধ রমজান আমাদেরকে শেখায়, আমাদেরকে শিখায় শুকরিয়া বোধ। রমাদানুল মুবারক আসার আগে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে শিখেন। আর নিঃসন্দেহে পৃথিবীর অবস্থা ভালো নয়, ক্রমশ পৃথিবীর অবস্থা যে খারাপের দিকে যাচ্ছে, মনে করেন না এই খারাপ হঠাৎ করে ঠিক হয়ে যাবে, কারণ আমরা মানুষ তো ঠিক হচ্ছি না। ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আজকে যদি আমি আপনি ভালো হয়ে যাই, আমাদের উপর থেকে যিনি আযাব আর গজব উঠায় নেবেন তিনি কে? কিন্তু মোটেও কি আমরা ভালো হচ্ছি কত? এমন সময় আসবে, রাসূল বলছেন, লা তাকুমুস সাআ ইল্লা আলা হুসালাতিন মিনান নাস। অধিকাংশ লোক কিয়ামতের আগে খারাপ হয়ে যাবে, অধিকাংশ লোক কিয়ামতের আগে খারাপ হয়ে যাবে। আজ তাকায় দেখেন, এই মুগদা এলাকার কথাই যদি বলি, অধিকাংশ লোক এখন ভালো না খারাপ? আপনারাই কন, আমি কইলে তো খতিব হিসাবে কন ভালো না খারাপ? কেউ দুর্নীতি করে, এটা শুধু মুগদায় না, সারা পৃথিবী এখন এমন হয়ে গেছে। এখন মুগদা যেহেতু আমি এখানে জুমা পড়াই এই জন্য বলতেছি, অথচ আজ থেকে পঞ্চাশ বছর আগে চিন্তা করেন, তখন খারাপ মানুষের সংখ্যা বেশি ছিল না ভালো মানুষের সংখ্যা বেশি? একটা সাধারণ মানুষ যেই পরিমাণ আল্লাহওয়ালা ছিল, সুবহানাল্লাহ, সাধারণ লোক যে পরিমাণ আল্লাহওয়ালা ছিল, এখন আপনি এরকম আলেমদেরকে খুঁজে দেখেন, ওই সাধারণ লোক যেই পরিমাণ আবেদ ছিল, হয়তো আলেম ছিল না, আবেদ ছিল, ইবাদত গুজার ছিল, এখন একটু খুঁজে দেখেন, এরকম আলেমই আপনি খুঁজে পাবেন। সময়টা এত এত ভয়াবহ হয়ে যাচ্ছে। আমি প্রায় সময় আশ্চর্য হই যখন দেখি সবাই শুধু ভাইরাল হওয়ার পিছনে দৌড়াচ্ছে। কেমনে ভাইরাল হয় চিন্তা করেন, থাম নাইলে লেখে দ্বিতীয় আজহারি, তৃতীয় আজহারি, চতুর্থ আজহারি। আশ্চর্য কথা, আপনি আপনার পরিচয় বড় হবেন। অমুকে দ্বিতীয় আজহারি, অমুকে তৃতীয় আজহারি, অমুকে চতুর্থ আজহারি, অমুকে সুরে আজহারি। হায় হায় হায়, এই সব ভাইরাল হওয়ার ধান্দা, এই সব ভাইরাল হওয়ার ধান্দা। আল্লাহ, কিয়ামতের দিন কেমনে জবাব দিব, এই চিন্তা যদি থাকতো মানুষের মাথায়। আল্লাহ, এই যে গরম আসতেছে, সাধারণ গরম, কেমন গরম হবে, মানুষের মাথার মগজগুলো টকবক করে ঘুরবে। কেমন গরম হবে সেদিনের গরম, নারী ভুঁড়িগুলো গলে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। মানুষ আফসোস করে চিৎকার করবে, নবী আম্বিয়া আলাইহিমুস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করতে থাকে, আমার জীবন, আমার জীবন। আল্লাহর হাবিব বলেন, মানুষ শুধু ঘামতে থাকবে, কারো কারো ঘাম সেদিন টাকনু পর্যন্ত পৌঁছায় যাবে, কারো কারো ঘাম সেদিন হাঁটু পর্যন্ত পৌঁছায় যাবে। ওয়ামিনহুম মান ইয়াকুনু আলা হাকওয়াইন, কারো কারো ঘাম সেদিন কোমর পর্যন্ত পৌঁছায় যাবে। সূর্যের তাপে মানুষ এত পরিমাণ ঘামবে, নিজের শরীরের ঘামের কারণে ঘাম বুক পর্যন্ত চলে আসবে, কারো কারো ঘাম সেদিন মুখ পর্যন্ত চলে আসবে। মানুষগুলা হাবুডুবু খাওয়া শুরু করবে, নিজের ঘামের ভিতরে হাবুডুবু খাবে। ফাআশার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা ফি, আল্লাহর হাবিব এইভাবে দেখালেন, এত দূর পর্যন্ত ঘাম চলে আসবে, হাবুডুবু খাবে। সেই কঠিন মুসিবতের দিনে, বিপদের ক্ষণে কেউ কারো জন্য আপন হবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। নিরাপদ মন নিয়ে আপনি যদি মালিকের সামনে দণ্ডায়মান হতে পারেন, যিনি আপনাকে আমাকে সেদিন মাফ করে দেবেন তিনি কে? এজন্য আমার ভাইয়েরা, এই বালা মুসিবত বিপদ আপদের সময় আল্লাহরে স্মরণ করেন। সামনের পৃথিবী বড় ভয়াবহ সময় নিয়ে আমাদের সামনে হাজির হবে। এখন তো আমরা গুনে গুনে দেখতে পারি তিরিশ ঘন্টায় চল্লিশ জায়গায় ভূমিকম্প হয়েছে, তিরিশ ঘন্টার ভিতরে চল্লিশটা দেশে ভূমিকম্প হয়েছে। আমার দেশের সিলেটে ভূমিকম্প হয়েছে, আমার দেশের চট্টগ্রামে ভূমিকম্প হয়েছে, ইন্দোনেশিয়ায় ভূমিকম্প হলো, মালয়েশিয়ায় ভূমিকম্প হলো, আফগানিস্তানে ভূমিকম্প হলো।
দ্বিতীয়বারের মতো তুরস্কেও ভূমিকম্প হয়েছে। এখন আমরা গুনতে পারি। সামনের দিন আসতেছে এমন, গুনার সময় আর থাকবে না। মানজুমাতিন মিনাস সিল্ক, পুঁতির দানা থেকে একটা মালা পড়ে গেলে একটার পর একটা যেমন পড়তে থাকে, এইরকম শুধু আযাব আসতে থাকবে, গুণে শেষ করা যাবে না। এই ভয়াবহ আযাব আসার আগে গুনাহ মুক্ত হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করেন, নিজের গুনার জন্য অনুতপ্ত হন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন। রমাদানুল মুবারক আসার আগে আমরা যদি আমাদেরকে শুধরে নিই, আমাদের উপর থেকে যিনি আযাব গজব উঠায় নেবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। রমাদানুল মুবারক আসার আগে যতগুলো করণীয় বিষয়ের কথা বললাম, বর্জনীয় বিষয়ের কথা বললাম, যেই দোয়ার কথা বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন কথাগুলোর উপরে আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। সকলে পড়ি আমিন।